আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া আপনি দুই হাজার পঁচিশ সালের কালেকশন দুই হাজার চব্বিশে নিয়ে আসলেন।
ভাই আর তো কয়েকদিন শিপমেন্ট করতে করতে তো অনেক সময় দেরি হয় না, এই জন্য একটু তাড়াতাড়ি করতে হয়।
আচ্ছা ভাই, আজকে দর্শকদের জন্য কি ধামাকা থাকছে?
আমরা হাতে পাই গেছি আপনার হলো যে পঁচিশ ধরেন এক মাস আগে, এটা তো আপনার কইলে হয় না, বাইরে রাষ্ট্রতে আনতে তো কইলে হয় না, একটু আগে পাই গেছি।
আচ্ছা আচ্ছা ভাই, কি ধামাকা দিবে আজকে দর্শকদের জন্য?
আজকে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার পর্যন্ত আমার কাছে ক্যামেরা আছে
ভাই আজকে তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ঘড়ির কালেকশন।
ভাই। আমার কাছে তো কালেকশন,
আপনার কাছে তো ভাই কালেকশনের অভাব নাই ভাই, এত কালেকশন থাকে। হ্যাঁ, এই যে ঘড়ির যেটা দেখতে পাচ্ছি এটাতে ভিডিও হবে তো ভাই?
হ্যাঁ এই দেখেন টেবিল ঘড়ি, এটাতে ভিডিও প্লাস অডিও আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই দেখতে পারবেন। আমি আপনাকে এটা কানেক্ট করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি কানেক্ট করে দেখাই আপনাকে। এই দেখেন, এই দেখেন ভাই, ভিডিও দেখা যায় আপনাকে?
ওরে ভাই এত ক্লিয়ার, আমি তো ভাবছি ভাই ওরকম ক্লিয়ার হবে না, এটা অনেক ক্লিয়ার ভাই।
দেখা যায়? এই দেখেন আমার পিছনে দেখেন, এটা বয়স সহকারে আসবে, এটা বয়স সহকারে আসবে, বয়স সহকারে আসবে। এটা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, প্রাইস ভাই, এটা প্রাইস কত লাগবে?
আর এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে মাত্র পড়বে চার হাজার তিনশো টাকা
মানে ভিডিও দেখে আসলে বললেই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, চার হাজার তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এ আমার কাছে তো অভাব নাই ভাই। এ দেখেন, এ আরেকটা হলো গ্যাস লাইট, লাইটার। হ্যাঁ, আপনি এটা দিয়ে সিগারেট খাইতে পারবেন।
মানে গ্যাস লাইটের মধ্যে ক্যামেরা আছে ভাই?
জি, এটা গ্যাস লাইটের।
আজব আজব, আসলেই আজব।
এ দেখেন, এখানে গ্যাস লাইট কেউ বুঝতে পারবে না এখানে কোথায় ক্যামেরা আছে। অডিও ভিডিও দুইটাই হবে, গ্যাস লাইট জি দুইটাই হবে।
অডিও ভিডিও দুইটাই হবে। আচ্ছা,
তারপরে দেখি, এই দেখেন, এই আরেকটা হুক ক্যামেরা, যে কোনো জায়গাতে আটকা রেখে দিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো টাকা।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা
এই দেখেন, এই আরেকটা হলো যে, এই দেখেন, এই আরেকটা ক্যামেরা, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চতুর্দিকে ঘুরাইতে পারবেন।
আচ্ছা,
যারা ব্লগ করেন, জি ব্লগ করেন তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
চারিদিকে ঘুরবে। আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এই আরেকটা ক্যামেরা দেখেন, এই এই দেখেন, এটা হলো যে নাইট ভিশন, রাত্রেও দেখতে পারবেন।
আচ্ছা,
আর এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে এটা একশো টাকা কম, চার হাজার মাত্র চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
জি,
ওকে।
আরেকটা পপুলার দেখেন, আমাদের কাছে ম্যাগনেট সিস্টেম ক্যামেরা আছে। এটা হলো যে আপনার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম।
এই এই দেখেন, এটা হলো চতুর্দিকে ঘুরাইতে পারবেন।
আচ্ছা,
আর এটা লং সময় আপনার ইয়া দিবে, ব্যাকআপ দিবে অনেক অনেক লং সময়।
হুম, মানে অনেক সময় ভিডিও করা যাবে।
এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, জি, এটা যে কোনো জায়গাতে চাপা রেখে দিতে পারবেন।
ওরে ভাই, আরে ভাই, মানে যে কোনো জায়গায় মানে ম্যাগনেট সিস্টেম, যে কোনো ইয়েতে আপনারা কিন্তু।
এই ধরেন শুধুমাত্র আমি আপনাকে দেখাই, এই এটারে বন্দা সন্দা করে যে কোনো জায়গাতে রেখে দিলেন, আর শুধুমাত্র সুইর মতো ছিদ্রটা, সুইর মতো ছিদ্রটা থাকলে আপনার ভিডিও হবে, অডিও ভিডিও দুইটাই থাকবে, এটা লং সময় থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এখানে লাগাই দেখেন এটা ম্যাগনেট আছে কিনা, এটা আপনি আগে দেখেন, এই লাগাই দেখেন, এই ছাড়িয়ে দেন।
এটার দাম কেমন রাখবেন ভাই? এই যে দেখেন, এটা কিন্তু একদম ওখানে উপরে ফিট হয়ে গেছে, পড়বে না।
এটা পৃথিবীতে আমি বলি সবচেয়ে ম্যাগনেট ভালোর মধ্যে আপনি এটা নিতে পারেন, পকেটে এইভাবে পকেটে রেখে দিতে পারবেন, শার্টের পকেটে রাখতে পারবেন, চিপা চাপা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হুম চার হাজার পাঁচশো টাকায়।
আমি এখানে যা বলতে আছি আমরা দামাদামি করি সেল করি না। আপনার হলো যে অনেক সময় নিউ মার্কেট ওই আপনার গুলিস্তান ওই ধরনের আমরা সেল করি না। অনেকজনে বলে যে ভাই অন্য জায়গাতে তো কম পাই, কম কমে কোনো আমাদের ডুপ্লিকেট আমরা কোনো মাল সেল করি না। আমাদের হলো যে আমাদের সব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে অরিজিনাল সব পাবে। আচ্ছা, এরপরে কি দেখবো?
এই দেখেন, এই আরেকটা ওয়াইফাই সিস্টেম, নিজস্ব ওয়াইফাই চলবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, মাত্র আপনার হলো যে চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, চার হাজার চারশো টাকা। আচ্ছা ওকে,
আমার কাছে ভাই আজকে তো সারাদিনে শেষ করতে পারবো না। এই দেখেন,
এই যে চশমা।
এই আমি আপনার সাথে কথা বলতেছি, এটা ভিডিও প্লাস অডিও দুইটাই হবে।
আচ্ছা, কেউ বুঝবে না আসলে চশমার মধ্যে ক্যামেরা আছে, এটা ভিডিও হচ্ছে।
আপনি ভদ্র মানুষের মতো কথা বলতেছেন, সবকিছু আপনার সাথে অনেক সময় কি করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তো কোথাও ডিট করতে গেলেন, বলবে যে তুই আমার নিজস্ব পরিচিত মানুষ,
হুম হুম মোবাইল বের করে আসলে মোবাইল বের করতে বুঝে যাবে যে আমি ভিডিও করতেছি।
মোবাইল বলবে তুই আমার অবিশ্বাস করস, সবকিছু করস, এই সেই বিভিন্ন ধরনের বাহানা দিবে।
আচ্ছা।
আপনি একটা মিটিং বসছেন, মিটিং এর মধ্যে আপনি কথা বলতেছেন, সব কথা আপনার কথাও রেকর্ড হবে প্লাস ভিডিও হবে।
আচ্ছা হুম হুম
আপনি ধরেন আমি আপনার সাথে এইভাবে কথা বলতে আছি, ভাই কেমন আছেন, এটা এইভাবে হবে, এটা এইভাবে, পরে কয়েকদিন পরে কি করে, আমি তো বলি নাই, মানুষ খাড়ার উপরে পোল্ট্রি নেয়, এই পোলট্রির জন্যই আপনার এটা নিবেন, চশমাটা দিয়ে আপনি ওরে টার্গেট করবেন, ওর কথাও রেকর্ড হবে প্লাস ভিডিও হবে।
হুম আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, H D full H D, full full H D.
চার হাজার পাঁচশো টাকা full H D.
জি
ওকে, চার হাজার পাঁচশো টাকায় আপনার চশমা ক্যামেরাটা পাচ্ছেন।
এই দেখেন, এ আমার কাছে রেকর্ডার, ভিডিও অডিও রেকর্ডার, অনেক সময় সাংবাদিক দ্বারা বিভিন্ন জনে খোঁজ করে, ভাই আমার তো ইয়া লাগবে, কথাগুলা রেকর্ড করতে হবে, অনেক সময় বয়াতে আসে না, বিভিন্ন জায়গা মালা পকেটে রেখে দিলেন বাস, এই যে যেটা নিতে চায় ছোট্ট, এই দেখেন আঙ্গুলের আঘাত, অনেকজনে আঙ্গুলের আঘাত লাগায়, এই দেখেন পকেটে যে যে কোনো পকেটে রেখে দিতে, আর চাবি রিং হিসাবে এটা আপনার চাবি রিং হিসাবে এভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা, মানে কথাগুলো রেকর্ড করতে হবে। হুম আচ্ছা, এই এই যে মানে পকেটে আপনি রেখে দিলে আপনার আপনার কথাগুলো রেকর্ড হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কেমন রাখবেন এগুলোর দাম ভাই?
পঁয়ত্রিশশো টাকা পঁচিশশো টাকা হইলো পঁচিশশো টাকা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
যে যেটা নিতে চায় স্ক্রিনশট মেরে পাঠাইলে হবে। এই আরেকটা আছে বড়, এটার দাম হইলো মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা বড় টেলিফোনের সাথেও।
ওকে। হুম
আর এই দেখেন অনেকজনে খুঁজে ও ইয়া সিস্টেম আপনার হলো যে লং, ভাই আমি তো বিদেশ আছি, এখন আমি আসলে আমার ফ্যামিলি নিয়ে একটু ইয়াতে আছি, কষ্টে আছি, বিভিন্ন ধরনের ফ্যামিলির ঝগড়া বিবাদ অনেক ধরনের অনেক কিছু হয়ে থাকে।
হুম হুম আচ্ছা
তখন এগুলোর জন্য আমি কি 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 করতে হবে, তখন আমি বলবো যে ভাই আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে বিভিন্ন ধরনের ক্যামেরা আছে। এই দেখেন আপনি একটা বাসাতে ঘড়ি লাগাই দিলেন, আপনি বিদেশ থেকে দেখতে পারবেন।
আচ্ছা, মানে ঘড়ির মধ্যে ক্যামেরা আছে, বোঝাই যাবে না।
ঘড়ি এখানে মনে করবেন যে ওটা টাইম, কিন্তু আপনার দরজার পাশে লাগাবেন, সামনে লাগাই দেবেন, ড্রয়িং ডাইনিং যে কোনো পাশে লাগাই দিলে আপনি বুঝবেন যে এটা কেউ সন্দেহ হলেন আপনার মা বাবার সাথে কি হইতে আছে, অথবা আপনার কাজের বুয়া কি করতে আছে, আপনার অফিসে কি করতে আছে, যে যে কালার চায় ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা। হুম
এই আমার কাছে কালার আছে, এইগুলা হলো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এই দেখেন এই আরেকটা ঘড়ি আছে, এটার মধ্যে ক্যামেরা আছে, কে বুঝতে পারবে?
আট হাজার পাঁচশো টাকা। ভাই এটার মধ্যে ক্যামেরা আছে?
এই দেখেন এই ঘড়িতে বলছি না আমার দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন নতুন কালেকশন।
ওরে ভাই অস্থির। আচ্ছা, আজব সব ক্যামেরা কিন্তু ভাই নিয়ে আসছে, আপনারা কিন্তু এই ঘড়ি ক্যামেরা গুলো নিতে পারবেন।
ভাই ফাইভ জি কারো কাছে পাবেন, আমার কাছে ফাইভ জি চলে আসছে।
আচ্ছা, ফাইভ জি চলে আসছে। আচ্ছা, এরপরে?
এগুলো হলো যে ওয়াইফাই সিস্টেম। হ্যাঁ, আপনাকে এগুলো দেখাইছি যে এগুলো হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে।
এই দেখেন এই আরেকটা হলো যে ক্যামেরা, এটা হলো যে wifi system, night vision, full H D, full H D night vision.
Night vision full H D.
এটা হলো যে এই দেখেন এই বিভিন্ন ভাবে অ্যাঙ্গেলে করে রাখতে পারবেন এভাবে।
বাহ চমৎকার, সুন্দর ভাই।
এই এই এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
এই দেখেন এই হলো সিম সাপোর্টের সিম, বিদেশে রেখে দিলেন এভাবে, বাস শেষ, নাইট ভিশন রাত্রেও দেখতে পারবেন।
হুম, সিম সাপোর্টেড। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
সিম সাপোর্টের লং সময় আপনার একদিনের মতো চার্জ থাকবে।
একদিনের মতো চার্জ থাকবে,
আর যদি আপনি পাওয়ার ব্যাংক লাগাই রাখেন অথবা কারেন্টে লাগাই রাখেন, চব্বিশ ঘন্টা আপনি দেখতে পারবেন।
চব্বিশ ঘন্টা দেখা যাবে, কারেন্ট চলে গেলে দেখা যাবে।
আর কারেন্ট চলে গেলেও এটা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা তো আপনি সিম সিম সাপোর্টের, ওয়াইফাই আর দরকার হবে না, ঠিক আছে?
সিম সাপোর্টেড। ওকে, আচ্ছা, দারুণ।
এই দেখেন এই আরেকটা, এই দেখেন
ওকে, ওরে সেই।
ছোট, যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটার মতো আরেকটা আছে এ নাইন, বুঝছেন, ওটার দাম কম, এটা হলো যে পাঁচশো ছয়শো টাকা দিয়ে নিয়ে কয়েকদিন পরে ওয়াইফাই কানেক্ট সারি দেয়, বিভিন্ন চার্জ থাকে না। ভাই আমার কাছে কম দিনের কোনো অভাব নাই।
হুম,
এই ধরনের একটা ক্যামেরা আছে পাঁচশো টাকা, সাতশো টাকা বিভিন্ন রেটে এটা সেল করে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার কাছে পাবেন একটা আছে পঁয়ত্রিশশো টাকা, আর একটা আছে পনেরোশো টাকা।
ওকে।
আমার কাছে কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন, অনেকজনে বাচ্চারা নিয়ে বিভিন্ন টেনশনে থাকেন, জিপিএস ট্র্যাকার, আপনি বাচ্চারা স্কুলে পাঠাইছেন যে কোথায় গেছে কি আসে বিষয় খোঁজার জন্য বিভিন্ন মানে চিন্তিত থাকেন, চিন্তার কোনো কারণ নাই।
হুম, স্কুলে গেলে হ্যাঁ টেনশনে থাকে যে।
আপনার আপনার বাচ্চার ব্যাগে রেখে দিবেন, বাচ্চা কোথায় আছে, আর মনে চাইলে কল দিবেন, অটোভাবে রিসিভ হবে, কথাও শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
বাসে, ট্রাকে, বাইকে সব জায়গাতে এটা জিপিএস ট্র্যাকারটা রেখে দিলে আপনার লোকেশন দেখাবে, প্লাস ভিডিও কল দিলে অটোভাবে রিসিভ হবে, আপনি কথাও শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই এটার প্রাইস?
এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে মানে পঁচিশ লক্ষ টাকার কাজ হবে।
পঁচিশশো টাকা। আচ্ছা,
আপনি আর টেনশনের কোনো দরকার না, বড় বাচ্চা হোক আর ছোট বাচ্চা হোক, সবাই ব্যাগে একটা রেখে দিলেন, বাস শেষ হয়ে গেল।
বাহ চমৎকার। ওকে,
এই দেখেন এই আরেকটা ক্যামেরা, হ্যাঁ অনেক নাইট ভিশন, লং সময় থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা নাইট ভিশন সহকারে, না মাত্র পাঁচ হাজার টাকা নাইট ভিশন সহকারে।
মাত্র পাঁচ হাজার টাকা। ওকে,
আর আমার কাছে তো এখানে অনেকগুলো আছে, দেখেন এখানে ক্যামেরাগুলো দেখাইছি যে সবগুলা, হ্যাঁ দেখেন এখানে টেবিল ঘড়ি, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, এগুলোর জন্য আপনার বলবেন যে ভাই এখন কিভাবে চালাবে, এখানে ওয়াইফাই সিস্টেম আছে, ওয়াইফাই ছাড় আছে। ওয়াইফাই আপনার বাসার বাড়িতে নাই, তাইলে আমি কিভাবে চালাবো? তাইলে আমার কাছে আছে পকেট রাউটার। এই দেখেন পকেট রাউটার বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের, সব কোম্পানি যে যে ব্র্যান্ড পছন্দ করে ওইটা দেওয়া যায়।
হুম,
পঁচিশশো, দুই হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, বিভিন্ন ক্যাটাগরির আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা,
সব একদম বিদেশ থেকেও আপনি দেখতে পারেন, আপনার দশটা ডিভাইস চালাইতে পারবেন, এগুলো দশটা ডিভাইস চালাইতে পারবেন, টোটাল দশটা মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ, টিভি সব কিছু চালাইতে পারবেন, মাত্র একটা সিম দিলেই হবে, ঠিক আছে।
দশটা ডিভাইস চালানো যাবে। বাহ চমৎকার। ওকে ভাই, চার্জার
এই দেখেন এই আরেকটা বাইক, এই দেখেন
এটা তো ভাই আসলে অবিশ্বাস্য একটা জিনিস।
আপনার হাতে নেন, এখানে দেখার কোনো ইয়া আছে?
দেখেন এই চার্জার ভাই, ক্যামেরাটা আসলে কোথায় আছে ভাই বলা মুশকিল।
এই দেখেন চার্জার, এটা চার্জারের মধ্যে ক্যামেরা আমি একটা কানেক্ট করে আপনাকে দেখাবো, আমি আপনাকে একটা কানেক্ট করে দেখাবো, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরা ভাই চার্জারে
এই দেখেন আমি কানেক্ট করে আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন আপনাকে দেখা যায় ভাই?
ভাই তো দেখা যাচ্ছে ভাই, ভাই অস্থির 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 কালেকশন,
দেখা যায়, দেখা যায় ভাই? এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন,
অসাধারণ ভাই, আসলে তো ক্লিয়ার ভাই।
এই হলো যে আমার কাছে, এটা হলো যে এটা হলো যে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার্জারের এগুলোর দাম কেমন ভাই? চার হাজার পাঁচশো টাকায়।
আর আপনার ভিডিও দেখলে দুই হাজার পঁচিশ সালের জন্য একশো টাকা কম, চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
আপনি যে কোনো জায়গাতে লাগাই রাখলেই হবে। অফিস আদালতে এভাবে রেখে দিবেন, ভিডিও হবে প্লাস অডিও দুইটাই শুনতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, আপনার কাছে তো একদম ছোট ক্যামেরা দেখবো আমরা, মানে আরো ছোট ক্যামেরা আছে নাকি?
ভাই আমার কাছে ছোট কোনো শেষ নাই, আমি আপনাকে দেখাই।
রেডি ভাই?
এটার ভিতরে ভাই, এটা ছোট ক্যামেরা চাচ্ছেন না, এটার ভিতরে জাদু আছে।
হুম
প্যাকেটের ভিতরে আমি খুলে আপনাকে দেখাচ্ছি, কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে?
হুম আচ্ছা, ভাইয়ের কাছে যারা এই ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন অবশ্যই নাম্বার শো হচ্ছে, আপনারা ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন আসতে পারবেন।
এই দেখেন ভাই কানেক্ট হয়েছে, এই দেখেন
ভাই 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 আমারও তো দেখা যায় ভাই।
আপনাকে দেখা যায়
ও রে ভাই দেখি একটু। আরে ভাই এত ক্লিয়ার ভাই,
ক্লিয়ার ভাই।
অস্থির ভাই, অস্থির ভাই, এত ছোট ক্যামেরা এত ক্লিয়ার।
এই দেখেন এই ক্যামেরা, এই দেখেন এই ক্লিয়ার, এই দেখছেন, এই
ওরে ভাই, মানে বোঝা মুশকিল এটা আসলে কোথাও। এই দেখেন কত ক্লিয়ার, অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার।
এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন
এই দেখেন, এই দেখেন অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার। ভাই এটার দাম কেমন ভাই?
ভাই, এটা হলো যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন। অফিস আদালতে আপনার সানসিটে যে কোনো জায়গাতে আপনার এটা রেখে দিলেই হবে।
যে কোনো জায়গা থেকে দেখা যাবে। আচ্ছা,
হ্যাঁ, এটা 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 ছয় ঘন্টা টানা ছয় ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, ছয় ঘন্টা টানা ছয় ঘন্টা।
এটা কি ভাই চার্জ সিস্টেম ভাই? টানা ছয় ঘন্টা।
এই দেখেন আমি আপনাকে এই দেখাই, এই দেখেন আমার গড়িগুলা দেখা যায়, এই দেখেন, এই এই দেখেন, এই দিয়ে এই দেখেন, এই এই দেখেন,
হুম ভাই একদম ক্লিয়ার, দারুন। ছোট্ট একটা ক্যামেরা এত সুন্দর ভিডিও হচ্ছে
এই দেখেন, এটা দিয়ে এতক্ষণ দেখাইছেন না, এইটাই এটাই মূল ক্যামেরাটা।
ভাই।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আর আপনার ভিডিও দেখিয়ে আসলে একশো টাকা ডিসকাউন্ট, স্ক্রিনশট মেরে তারপরে দেখাইলে একশো টাকা ডিসকাউন্ট না আর হবে না, ঠিক আছে?
ওকে,
চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা। আচ্ছা
আর আমার কাছে আরো মানে কালেকশনের শেষ নাই। এই দেখেন, এই আরেকটা, এই
ভাই এটা কি ভাই?
এটা হলো যে ধর অনেক অনেক সময় অনেকজনের চার্জারে লাগানোর জন্য, হ্যাঁ, ও চার্জার দিয়ে বিভিন্ন ইয়া দিয়ে ডাইরেক্টলি চালাইতে পারবেন।
ওরে ভাই,
এই দেখেন, এই এই
ওরে ভাই, যেরকম করে রাখবেন সেরকমই থাকবে।
ল্যাপটপে ডেস্কটপে জি সবভাবে হবে। এটা এটাতে একটা আছে নাইট ভিশন, আর একটা আছে নাইট ভিশন ছাড়া।
হুম
একটা আছে পনেরোশো টাকা, আর একটা হলো পঁচিশশো টাকা।
আচ্ছা,
দুইটা কোয়ালিটির হয়, ঠিক আছে?
ওকে,
আর আমার কাছে বলছি তো অভাব নাই। এই দেখেন, এই আরেকটা ক্যামেরা, এই দেখেন, আর একটা ক্যামেরা ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
এটা কেমন দাম ভাই?
এই দেখেন আরেকটা ক্যামেরা, এটা হলো যে পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক।
এখানে ক্যামেরা আছে যে আপনি বুঝার কোনো কায়দা আছে ভাই? এই দেখেন এখানে কি,
মোরে ভাই,
এই দেখেন
পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা ভাই,
পাওয়ার ব্যাংকে দশ হাজার এমএজ এর, দশ হাজার এমএজ এর পাওয়ার ব্যাংক। এটা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
দুইটা কাজ হবে, এক হইলো যে মোবাইল চার্জ দিতে পারবেন, দ্বিতীয় হলো ভিডিও অডিও দুইটাই করে নিতে পারবেন, ঠিক আছে।
দারুণ।
এই দেখেন এই আরেকটা, ওটা বাটপারি সাটপারি করে আর মানুষে আঙ্গুলের আঘাতে একটু দেখায়, ফেসবুকে দেখায়, এটা এত বড় না, সম্পূর্ণ বানোয়াট কথা, কিন্তু এটা অনেক বড়।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই দেখেন এই আরেকটা ক্যামেরা, এতক্ষণ ধরে দেখেন এটার মধ্যে দুইটা কোয়ালিটির আছে, একটা হলো যে সাতশো পঞ্চাশ টাকা, আর একটা হলো যে দুইশো টাকা।
আচ্ছা
সাতশো পঞ্চাশ টাকা আর দুইশো টাকা, ওয়ান মেগাপিক্সেল আর টু মেগাপিক্সেল, দুইটা ধরনের হয়ে থাকে।
আচ্ছা ওকে।
এই দেখেন সার্জন, যারা সার্জেন টার্জেন ওরা ব্যবহার করে, এখানে রেখে ব্যবহার করে, এটার সাথে স্ট্যান্ড সহকারে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এই দেখেন যারা ব্লগ ভিডিও করতে চান তাদের জন্য এটা। হ্যাঁ, এটা হলো যে ব্লগ টলগ করার জন্য নর্মাল ভাবে এই, ঠিক আছে। এই দেখেন
এটা কেমন দাম ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
জি ভাই, আমার কাছে তো ক্যামেরার শেষ নাই। এই আরেকটা দেখেন, এই আরেকটা দেখেন, এটা নাইট ভিশন সহকারে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। আমার কাছে আরো ভাই ক্যামেরা তো আজকে দেখাইলে শেষ করা যাবে না। এই দেখেন এই আরেকটা, এই
এটা কেমন দাম ভাই?
এটার দাম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা নাইট ভিশন সহকারে, ঠিক আছে। আর আমার কাছে এখানে অনেক ধরনের, যারা রাউটার নিতে চায় ল্যাপটপ ডেস্কটপ চালানোর জন্য এই রাউটারও আছে, ঠিক আছে
মানে বলা চলে আপনার কাছে আসলে আনকমন ক্যামেরা, আনকমন জিনিস
জি। আর আমার কাছে অনেক ধরনের আছে, যে হোল্ডার ক্যামেরা, হোল্ডার ক্যামেরা দেখাবো এক মিনিট।
ভাই,
আমার এই দেখেন এগুলা কি, এগুলা কি দেখেন, কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
লাইটের হোল্ডার ক্যামেরা ভাই।
হোল্ডার এই হোল্ডার যে যে কালার নিতে চায় হোল্ডার বিভিন্ন কালার আছে, যার যেখান যেটা প্রয়োজন হয় ওই কালার দেওয়া যাবে। হোল্ডার ক্যামেরা পৃথিবীর যে কোনো প্রান্তে, ধরেন আপনি বিদেশে চলে গেলেন, বাসার মাঝে একটা ফিট করে গেলেন, হ্যাঁ বিদেশ থেকে দেখলেন কে কি করতেছে ওটা দেখলেন, আপনার ফ্যামিলিটা সেফটি। অনেক সময় কি করে চোর চোরটা গুন্ডা পান্ডা সবাই কি করে আগে আসে, কি করে বড় ক্যামেরা, এই ক্যামেরাগুলো আগে ভেঙে ফেলে, হ্যাঁ কয় যে সব শেষ, আপনি একটা হোল্ডার লাগিয়ে রাখবেন বারিন্দার বাসার সামনে।
হুম হুম
এটা তো মনে করবে যে বাচ্চি, কিন্তু এটা দুইটা কাজ করবে। এটা হলো যে কে আপনার দরজার সামনে লাগায় রাখলেন, হ্যাঁ বারিন্দার সামনে লাগায় রাখলেন, কে আস্তে আস্তে উকি মারতেছে ঝুঁকি মারতেছে, এটা দেখে তারপরে আপনার বাসা থেকে এটা ওয়াইফাই চলে গেল, এটা আপনার নিজস্ব ওয়াইফাই দিয়ে চলবে।
বাহ চমৎকার,
আপনার বাসা থেকে কলিং বেল দিতে আছে, স্টিপ দিয়ে আছে, আপনার বাসা ভিতর থেকে দেখতে পারবেন। কোনো ওয়াইফাই টোয়াইফাই সব চলে গেল, এটা দিয়ে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, প্লাস ভিডিওটাও দেখতে পারবেন।
দারুণ।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা যে যে কালার চায় ওইটা দেওয়া যাবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
গোল্ডেন চাক, সোনালী কালার চাক, যে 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 কালার, হোয়াইট কালার চাক, এভরিথিং আমার কাছে সব কালার আছে।
আচ্ছা ভাই, আপনার কাছে তো এছাড়াও যে সিসি ক্যামেরাগুলো এগুলো তো আছে অনেক,
এই দেখেন আমার কাছে হলো যে বলছি না, আমার কাছে পাঁচ লাখ দশ লাখ টাকারও ক্যামেরা যে যে যেটা করতে চায়, এই দেখেন এই এগুলো হলো মনিটর সহকারে, মনিটর সহকারে। এই ওনাকে দেখা, দেখেন আমাকে দেখা যাচ্ছে কিনা দেখেন, এই দেখেন, এই এই দেখেন, এই হলো যে এগুলা, হ্যাঁ এই দেখেন দাউয়া হিকভিশন সব সবগুলাই আছে।
অনেক ক্লিয়ার ভাই। আচ্ছা,
এই এই দেখেন, এই দেখেন, এই এই ক্যামেরার কোনো অভাব নাই।
অনেক ক্যামেরা, অনেক ক্যামেরা।
ওনার দোকানেও কয়টা ক্যামেরা আছে বয়স সহকারে,
তো আসতে হবে।
ওনার দোকানে।
আচ্ছা, ওটা কেটে দিবেন।
দেখেন আমার কাছে আছে অনেক ক্যামেরা। আর সবার জন্য একটাই কথা থাকবো, কেউ এগুলা নিয়ে খারাপ কাজের জন্য না, ভালো কাজের জন্য এগুলা। আর আমাদের ঠিকানা হইলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলায় আপনার A F P world, A F P world. আপনার কারণ বাজার নেমে কল দিলে হবে, অথবা বাংলা মোটর মোড়ে নেমে কল দিলে হবে, আমার লোকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। এছাড়াও আমার কাছে এই ধরনের বাল্ব ক্যামেরা সব ধরনের আছে। এটা হলো যে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা। আমার কাছে বাল্ব ক্যামেরা জাতীয় সব ধরনের আছে, যে নিতে চায় যোগাযোগ করলে হবে। অল্প থেকে শুরু করে সব, সে কথা বলা যাবে, কথা শোনা যাবে, ঠিক আছে।
ওকে দর্শক, আপনারা যারা অনেক ক্যামেরা থেকে বেছে নিতে চাচ্ছেন গোপন ক্যামেরা, চলে আসতে হবে এখানে। এখানে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। এছাড়া ভাইয়ের নাম্বার শো হচ্ছে, আপনারা না আসতে পারলে কিন্তু ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।